আল্লাহর রসুল বলেন, মানে আতাকাফা আশরান ফি রমাদানা কানা কা হাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি।
আল্লাহ রাসূল বলেন, মানে আতাকাফা আশরান ফি রমাদানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি।
যে ব্যক্তি মাঘ রমাদানে দশ দিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দুইটি কবুল হজ এবং দুইটি উমরার সওয়াব দান করবে।
মাহে রমাদানে দশ দিন ইতিকাফ করবে, তার আমলনামায় হজ এবং দুইটি উমরার সওয়াব দান করবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
শুধু তা নয়, আল্লাহর রসুল বলেন, ইতাকাফা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি।
তা নয়, আল্লাহর রাসূল বলেন, ইতাকাফা ঈমানা ওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
যেই ব্যক্তি মাঘ রমাদানে ঈমানের সাথে সওয়াবের নিয়তে এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার পূর্বের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে।
যেই ব্যক্তি মাহে রমাদানে ঈমানের সাথে সওয়াবের নিয়তে ইতিকাফ করবে, আল্লাহ তাআলা পূর্বের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত আল্লাহর রসুল বলেন, কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদানা সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি।
আম্মাজান আয়েশা সিদ্দিকা আল্লাহর রাসূল বলেন, কানা ইয়াতাকিফু আওয়াখির মিন রমাদান সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহ রমাদানের শেষ দশ দিন এতেকাফ করতেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমাদানের শেষ দশ দিন ইতিকাফ করতেন।
আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর রসুলের ইন্তিকালের পরে আমরা আল্লাহর রসুলের স্ত্রীরা আমরাও এতেকাফ করতাম।
আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর রাসূলের ইন্তিকালের পরে আমরা আল্লাহর রাসূলের স্ত্রীরা আমরাও ইতিকাফ করতাম।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
এই এতেকাফ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদে আলাল কেফায়া।
এই ইতিকাফ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদে আলাল কেফায়া।
প্রত্যেক মুসলমান নরনারীর মধ্য থেকে, প্রত্যেক মহল্লাবাসী থেকে যদি কিছু লোক এতেকাফ করে, তাহলে মহল্লাবাসীর পক্ষ থেকে আদায় হয়ে যায়।
প্রত্যেক মুসলমান নরনারীর মধ্য থেকে, মহল্লাবাসী থেকে যদি কিছু লোক ইতিকাফ করে, তাহলে মহল্লাবাসীর পক্ষ থেকে আদায় হয়ে যায়।
আর যদি কেউ না আদায় করে, তাহলে পুরা মহল্লাবাসীর সবাই গুনাহগার হবে।
কেউ না আদায় করে পুরা মহল্লাবাসীর সবাই গুনাহগার হবে।
এই জন্য অবশ্যই আমরা এতেকাফ করব।
এই জন্য অবশ্যই আমরা এতে।